তোকে যে তোর বাবার মুখাগ্নি করতে হবে। ওঠ মা ওঠ, আর কাঁদিস না।
কতদিন তোদের এইভাবে গেলাতে হবে? হ্যাঁ রে, বাইরে বেরোতে পারিস না? যা না, বাইরে বেরো না, কিছু একটা করে নিজেদের পেটটা অন্তত চালা। আর কতদিন তোদের দুজনকে এইভাবে বসে বসে খাওয়াবো বল?
কিছু সাহায্য দেবেন?
দয়ালি তোর হয় না দয়া, কষ্টে কাটে দিন।
খুব খিদে পেয়েছিল তাই না? ছোট বোনটার কোনো কিছুই যে ঠিক মতো জোগাড় দিয়ে উঠতে পারছি না। মর্গে যা।
এই কি দেখছিস, বাড়ি যা।
আমি তো আর এত কিছু বুঝি না, আমি শুধু বুঝি আমি তোকে খুব ভালোবাসি রে।
দিদি, তুমিও আমার মতো পড়তে বসো না কেন?
আমাদের মা বাবা আজ বেঁচে থাকলে আমরা দুজনেই আজ পড়তে পারতাম। থাক এসব কথা, আমি পড়তে পারছি না তো কি হয়েছে, তুই কিন্তু মন দিয়ে পড়াশোনা করবি, বুঝলি?
তবু কেন বেঁচে আছি কিসের সান্ত্বনায় দয়াল, কিসের সান্ত্বনা।